আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে আমরা শুনব ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর_ইবনে_খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের একটি হৃদয়স্পর্শী ঘটনা। এই ঘটনার মধ্যেই ফুটে উঠবে দায়িত্ববোধ আর প্রকৃত নেতৃত্বের শিক্ষার আলো। এক রাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তায় ঘুরছিলেন। তিনি সাধারণ মানুষের দুঃখ দুর্দশা নিজের চোখে দেখতে চাইতেন, কারণ তিনি বিশ্বাস করতেন একজন নেতার কাজ শুধু শাসন করা নয়, বরং মানুষের কল্যাণ দেখা। হঠাৎ তিনি দেখলেন দূর থেকে একটি ছোট্ট তাঁবুর ভেতর থেকে কান্নার শব্দ আসছে। তিনি কাছে গিয়ে দেখলেন কয়েকটি বাচ্চা শিশু নিরবিচ্ছিন্ন কাঁদছে। তার হৃদয় কেঁপে উঠল। তিনি তাঁবুর কাছে গিয়ে বললেন, হে বোন, এইভাবে কেন বাচ্চারা কাঁদছে? মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হে অপরিচিত, আমার বাচ্চারা ক্ষুধায় কাঁদছে। আমি হাঁড়ি চড়িয়েছি, তাতে শুধু পানি দিচ্ছি। ওরা ভাবে খাবার রান্না হচ্ছে, তাই হয়তো কিছুক্ষণের জন্য শান্ত হবে, তারপর আবার কান্না শুরু করে। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে পানি চলে এলো। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, আল্লাহর কসম, এই দায়িত্ব আমার উপর। তিনি ছুটে গেলেন বাইতুল মালের দিকে, রাষ্ট্রীয় খাদ্য ভাণ্ডারের দিকে। নিজ হাতে এক বস্তা আটা, কিছু খেজুর আর তেলের পাত্র নিলেন। তার সঙ্গে থাকা দাস বলল, হে আমিনুল মুমিনিন, আপনি আমাকে দিন, আমি বহন করব। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, বিচার দিবসে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন আমি কিভাবে এই পরিবারকে সাহায্য করলাম, তখন কি তুমি আমার হয়ে উত্তর দেবে? তিনি নিজে সেই ভারী বস্তা কাঁধে নিয়ে চলতে লাগলেন। তাঁবুতে পৌঁছে নিজ হাতে রান্না শুরু করলেন। আগুন জ্বালালেন, হাঁড়ি বসালেন, ধোঁয়া উঠতে লাগলো। একসময় গরম ভাত ও খাবার তৈরি হলো। তিনি নিজে বাচ্চাদের সামনে খাবার রাখলেন। ক্ষুধার্ত বাচ্চারা আনন্দের সাথে খেতে লাগলো। তাদের মুখে হাসি দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখও উজ্জ্বল হয়ে উঠল। তিনি পাশে বসে কিছুক্ষণ বাচ্চাদের হাসি দেখতে লাগলেন। তারপর মায়ের দিকে তাকিয়ে শান্ত সুরে বললেন, এখন তোমরা নিশ্চিন্ত হও, আল্লাহর কসম, আগামী দিনগুলোতেও আমি তোমাদের খবর রাখব।
প্রিয় দর্শক, এই ছোট্ট গল্প থেকে আমরা কয়েকটি বড় শিক্ষা পাই। একজন প্রকৃত নেতা মানে সেই ব্যক্তি যিনি ক্ষমতায় থেকেও মানুষের দুঃখ নিজের দায়িত্ব মনে করেন। ক্ষুধার্ত মানুষকে সাহায্য করা শুধু দান নয়, বরং মানবতার প্রকৃত সেবা। ছোট বড় যে কোনো ভালো কাজের পুরস্কার আল্লাহর কাছে অমূল্য। আজ আমরা যদি নিজেদের সমাজে ক্ষুধার্ত ও দরিদ্র মানুষের খোঁজ রাখি, তবে এই পৃথিবী অনেক সুন্দর হয়ে উঠবে। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমাদের দয়া, দায়িত্ববোধ ও সহমর্মিতা দিয়ে জীবন কাটানোর তৌফিক দান করেন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকুমুল্লাহ খাইরান।